আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Srabon Vlogs-এ। আপনারা জানেন যে আজকে কিন্তু যে ভারতের ত্রিপুরা অবস্থিত ডম্বুর হাইড্রো ইলেকট্রনিক পাওয়ার প্রজেক্টের যে ডম্বুর গেটটা আছে সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের দিকে কিন্তু অনেক পানি প্রবাহিত হচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশের যেই কুমিল্লা, নোয়াখালী, ফেনী জেলা এগুলো কিন্তু প্লাবিত হয়েছে। আর আমাদের ভৈরব মেঘনা নদীর পানিও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেও কিন্তু পানি কমতে শুরু করেছিল, কিন্তু এখন আজকে দেখলাম যে পানি আবারও বেড়ে যাচ্ছে চারপাশে, দেখতে পাচ্ছেন আপনারা সামনে। আমরা সবাই দোয়া করি যেন বাংলাদেশে ভয়াবহ কোনো বন্যার রেকর্ড আবার না হয়, তাহলে অনেক প্রাণহানি ঘটবে এবং পশু পাখি সহ মানুষজনের জীবনে অনেক প্রভাব ফেলবে এটা। এমনিতেই দেশের পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারিনি, যেহেতু আমাদের সরকার পরিবর্তন হয়েছে। এখন আমাদের অনেক সময় দরকার আমাদের দেশটাকে নতুন করে আবার দাঁড় করানোর। আর এর মাঝে যদি এমন ভয়াবহ একটা বন্যা হয় তাহলে দেখা যাবে যে আমাদের অবস্থা আরও খারাপের দিকে চলে যাবে। তাই আমাদের সবাইকে একসাথে হয়ে মোকাবিলা করতে হবে এই পরিস্থিতিটা। আপনারা সবাই যার যার মানে অবস্থান থেকে নিরাপদ থাকবেন, যেন কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।